আসসালামু আলাইকুম। আজকে আমি atm05 থেকে বত্রিশ হাজার পয়েন্ট উইথড্র দিব আপনাদের সামনে। এখানে আমার রয়েছে বত্রিশ হাজার চারশো পয়েন্ট রয়েছে। আমি এখান থেকে বত্রিশ হাজার পয়েন্ট আমি এখান থেকে উইথড্র দিব। আর এখান থেকে উইথড্র দেওয়ার জন্য আমি এখানে অ্যাকাউন্টে ক্লিক করব। এরপর হচ্ছে অ্যাকাউন্ট উইথড্রল, এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করব। এখান থেকে আমি বত্রিশ হাজার পয়েন্ট উইথড্র দিব, শিওরে ক্লিক করব। দেখতে পাচ্ছেন বত্রিশ হাজার পয়েন্ট সমান আটশো টাকা। এটা আমি এখান থেকে উইথড্র দিয়েছি। উইথড্র দেওয়ার পর আমার দুইশো পয়েন্ট রয়েছে। সো এখান থেকে দুইশো পয়েন্ট তারা উইথড্র ফি হিসেবে কেটে নেয়। সো এটা এক মিনিটের মধ্যে চলে আসতে পারে। আমি atm05 থেকে অনেকবার উইথড্র দিয়েছি, তারা এক মিনিটের মধ্যে তারা পেমেন্ট দিয়ে দেয়। সো যারা যারা atm05 কাজ করতে চান, আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওখান থেকে গিয়ে অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করে তারপর এখানে কাজ শুরু করতে পারেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে যারা আর্নিং করেন, এক্ষেত্রে আমি বলবো atm05 অনেকটা ভালো অ্যাপ এবং তারা খুব দ্রুত পেমেন্ট করে। সো অনেকে বলেন যে নাম্বার ব্যান হয়ে যায়। সো হোয়াটসঅ্যাপে কাজ করতে গেলে নাম্বার ব্যান হবে, এটা স্বাভাবিক। আমি এটা আমার প্রত্যেকটা ভিডিওতে বলি। আপনি যদি ওয়াহুতে কাজ করেন সেক্ষেত্রে নাম্বার ব্যান হবে, আপনি যদি ক্যাশলিং ফাইভে কাজ করেন সেক্ষেত্রে নাম্বার ব্যান হবে, ফোর জিরো সেভেনে কাজ করলেও নাম্বার ব্যান হবে, atm05 কাজ করলে নাম্বার ব্যান হবে, এটা স্বাভাবিক। সো atm05 কিন্তু অনেকটা সিকিউর, এখানে নাম্বার ব্যান হওয়ার পসিবিলিটি খুবই একটু কম রয়েছে। সো যারা যারা এখনও কাজ শুরু করেন atm05, আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা একটা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পর আপনারা এখান থেকে খুব দ্রুত কাজ শুরু করেন। সো আমি যে টাকাটা পে উইথড্র দিয়েছি সেই টাকাটা এখনো আসেনি, এই টাইমে একটু ঝামেলা করে। এখন হচ্ছে আপনার পাঁচটা পঞ্চাশ, ঠিক আছে। সো এই টাইমে উইথড্র দিলে একটু সমস্যা হয়, কারণ এখন হচ্ছে তাদের ক্লোজিং টাইম, বাংলাদেশের জন্য এখন ক্লোজিং টাইম। আমি ফার্স্ট অফ আরেকবার উইথড্র দিয়েছিলাম, সেটা আমার প্রায় তিরিশ চল্লিশ মিনিট পরে আসছিল। সো পাঁচটার পর আপনি যে কোনো টাইম উইথড্র দিলে আপনি সেটা এক মিনিটের মধ্যে চলে আসে, ঠিক আছে। তো যারা যারা এখনও atm05 কাজ শুরু করেননি, আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা atm05 কাজ শুরু করে দিন। ধন্যবাদ সবাইকে।